দীর্ঘ বছর যাবৎ ছিল বিদ্যুতের সমস্যা, বিশেষ করে লো ভোল্টেজ, কখনো সখনো অন্য ট্রান্সফরমারে বাড়তি বোঝার দরুন অগ্নিকাণ্ড, ফলত লোডশেডিং, প্রায়শই বিনিদ্র রজনী যাপন অথবা লেখাপড়ায় বিঘ্ন। উত্তর দমদমের মধ্য দুর্গানগর অঞ্চলবাসীর দীর্ঘদিনের সমস্যা ছিল, সেই চাহিদা পূরণ হলো এই জুন মাসে। একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা বসু এবং ওয়ার্ড সম্পাদক দীপক কান্তি বসুর তৎপরতায় শেষ পর্যন্ত সিএসসির তরফ থেকে একটি হাই ভোল্টেজ ট্রান্সফরমার পেল মধ্য দুর্গানগরের অধিবাসীবৃন্দ। নয় জুন সন্ধ্যায় মন্দির লেনে অবস্থিত সেই নবনির্মিত ট্রান্সফরমারের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পৌরপ্রধান বিধান বিশ্বাস।
এই অঞ্চলের প্রত্যেকটি লোকের যাতে সার্বিক উন্নয়ন হয়। দু থেকে তিন মিনিটের মধ্যে চেয়ারম্যান সাহেব আছে, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সামনে, যারা এই অনুষ্ঠানের জন্য এসেছেন তারা মঞ্চের সামনে আসবেন। ঐকান্তিক উদ্যোগে এবং
এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে বহু মানুষের উপস্থিতিতে পৌরপ্রধান ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় দুর্গানগর স্পোর্টিং ক্লাবের সম্পাদক প্রদীপ চক্রবর্তী ও আলোক সংঘের সম্পাদক প্রদীপ বসু।
পুষ্প দিয়ে স্পোর্টিং ক্লাবের সম্মানীয় সম্পাদক প্রদীপ চক্রবর্তী।
বিধান বিশ্বাস বলেন, ইতিমধ্যে উত্তর দমদমের বহু জায়গায় নতুন ট্রান্সফরমার বসানো চলছে। বিশেষ করে বিভিন্ন জটিলতা কাটিয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সহযোগিতায় মধ্য দুর্গানগরের মানুষের স্বাচ্ছন্দ্যের সুরাহা করতে পেরে তিনি খুশি।
অনেক ইতিমধ্যে অনেকগুলো ট্রান্সফরমার আমরা বড় বড় বসিয়েছি, যাতে মানুষ তাদের জীবনযাপন সুস্থভাবে চলতে পারে। এই গরমের মধ্যে এখন ম্যাক্সিমাম বাড়িতেই এসি, এবার তাতে একটা বড় সমস্যা হয়, যাতে যে কোনো সময় ট্রান্সফরমার বাস্ট হয়ে অনেক সময় দুদিন একদিন কারেন্ট থাকে না। এটা ডাব্লিউসিটিতে, কিন্তু সিএসসিতেও আমাদের কারেন্ট খুব কমই যায়, কিন্তু ভোল্টেজের একটা বড় সমস্যা ছিল। এই ট্রান্সফরমার লাগানোতে এলাকার মানুষের ভোল্টেজের আর অসুবিধা হবে না। এটাই উপদেশ দেবো, যেটা অবশ্যই একটা সেন্সিটিভ বিষয় এবং যে কোনো সময় একটা বিপদও ঘটতে পারে। সঞ্চয় করার যেমন দরকার, পাশাপাশি নিজেদেরও সতর্ক থাকা, সচেতনতা থাকা দরকার যে বাড়ির থেকে যখন বেরোবো অকারণে ঘরের লাইট, পাখা এগুলো আমরা বন্ধ করে যাতে বেরোই, মানুষের এই কাজগুলো করা দরকার।
এদিকে।
পৌরমাতা অঞ্জনা বসু বলেন, জনপ্রতিনিধি হয়ে আসার পর স্থানীয় মানুষের দাবি ছিল বিদ্যুৎ সরবরাহ স্থিতিশীল রাখবার। তাদের দাবিকে মান্যতা দিয়ে ওয়ার্ড সম্পাদকের সক্রিয়তায় নতুন ট্রান্সফরমার বসানোতে বহু মানুষ উপকৃত হবেন।
এই এলাকায় এই ট্রান্সফরমার ছিল না। এলাকার বাসিন্দাদের খুব অসুবিধা ছিল যে তাদের এসি বন্ধ হয়ে যাচ্ছে, ফ্রিজ বন্ধ হয়ে যাচ্ছে, কারেন্ট নেই, খুব কষ্ট পাচ্ছে, রাত্রে ঘুমোতে পারছে না, মানে ওদের খুব কষ্ট। আমাকে রাত বিরাত্রে ফোন করছে, সম্পাদককে ফোন করছে যে আমাদের অসুবিধা হচ্ছে দিদি, কিছু করুন, কিছু করুন। তো আমি সম্পাদককে জানালাম, সম্পাদক তো ব্যবস্থা করলেন, এইটা আমরা লাগাতে পেরেছি। সত্যিই আমাদের খুব ভালো লাগছে যে এরা একটু শান্তিতে ঘুমোতে পারবে।
মধ্য দুর্গানগরের বিদ্যুৎ সমস্যার সমাধানে ট্রান্সফরমার বসানোর প্রক্রিয়া বিগত ছয় মাস ধরে চললেও ছিল আইনি জটিলতা। সেগুলি কাটিয়ে মানুষের জন্য সুবিধা দিতে পেরে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান ওয়ার্ড সম্পাদক দীপক কান্তি বসু।
ওই যার জমির সামনে এটা ট্রান্সফার হয়েছে, মানে ট্রান্সফর্মার বসেছে, সেই জমিটা আদালতে যায় যখন প্রথম কাজ শুরু হয় সিএসসি থেকে। তারপরে অনেক আইন আদালতের মধ্য দিয়ে গিয়ে এরা রায় পায়, সিএসসি রায় পায় ওই জমিটা যাদের বলে ওরা দাবি করে। কিন্তু আমরা জানি বা লোকের মুখে শুনি যে জমির অনেক মালিক আছে। যাই হোক, সেটা যাদের জমি তারাই বুঝবে। কিন্তু এই জটিলতার জন্যে প্রায় এক মাস দেরি হলো এটা হতে। তা সিএসসি আমাদের কাছে এসেছিলেন ডেপুটি ম্যানেজার মিস্টার পালবাবু। আমরা পালবাবুর সঙ্গে কথা বলে সম্মানীয় পৌরপ্রধান এবং রাজ্যের অর্থমন্ত্রী, এখানকার বিধায়ক, তিনি যথেষ্ট আন্তরিকভাবে প্রশাসনিক নিয়ম মেনে, সরকারি নিয়ম মেনে এটা করার জন্য অনুরোধ করেন।
এত সুন্দর একটি জিনিস মধ্য দুর্গানগর বাসিন্দাকে উপহার দিতে পেরে আমরা সত্যি গর্বিত, আনন্দিত। আমরা এলাকায় সবসময় আমার ভাতৃপ্রতিম প্রদীপ চক্রবর্তী বলছিলেন, উন্নয়নের সঙ্গে তারা সবসময় সহযোগিতায় আছে। এটা শুনে ভালো লাগলো। তারা সবসময় চেষ্টা করে মানুষের কল্যাণে দুর্গানগর স্পোর্টিং ক্লাবের অবদান অপরিসীম।
আমরা সমস্ত স্পোর্টিং ক্লাবের সদস্যরা শুভ কাজের সাথে এবং উন্নয়নের সাথে সবসময় আমরা সবার সাথে সবার পাশে থাকি। আমরা সেই কাজে অংশগ্রহণ করেছিলাম এবং এলাকায় চার রাস্তার মোড়ে ট্রান্সফর্মার বসানোর কাজটি আমাদের সম্পূর্ণ হয়েছিল, যার জন্য ওই এলাকায় কিছুটা ভোল্টেজ এখন অনেক ভালো কাজ করছে। এবং যেহেতু ওই একটি ট্রান্সফর্মার উপরে খুব চাপ পড়ে যাচ্ছে, তাই ওয়ার্ড কমিটির সম্পাদক এবং কাউন্সিলর দুজনের উদ্যোগে মধ্য দুর্গানগরে একটি ট্রান্সফর্মার বসানোর কাজ করে এই উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে।
P M star twenty ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, দুর্গানগর।